নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে। সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে গেছে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা। এর জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় বাড়ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে। সেখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে একাধিক জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে টানা তিন দিন কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, যেখানে যেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী পয়লা বৈশাখ পর্যন্ত এই ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলগুলি, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এছাড়া বাকি উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দেওয়া হচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ নতুন করে তৈরি হচ্ছে, একই সঙ্গে আগামী সময় কোথায় তৈরি হবে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে মেনশন করে দেবেন এবং আজকে আপনাদের জেলায় আবহাওয়া কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আগামী সময় কোথায় মেঘ তৈরির সম্ভাবনা সেগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, শুধুমাত্র পূর্ব বঙ্গোপসাগরে এবং আন্দামান সাগরের কাছে কিছু মেঘ রয়েছে। নিম্নচাপের প্রভাব কিন্তু আস্তে আস্তে যাচ্ছে মায়ানমারের দিকে। তবে এই মুহূর্তে সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং সেই সঙ্গে ওড়িশা এই সমস্ত অঞ্চল এবং মধ্য ভারতে কিন্তু ঢুকছে। তার জেরে কিন্তু বজ্রমেঘে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ লাগোয়া ওড়িশাতে প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। তার জেরে ইতিমধ্যেই ওড়িশায় যে উত্তর সাইড রয়েছে সেখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সেই ঝড় বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আসছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে। ইতিমধ্যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের ওপরে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ, বর্ধমানের কিছু অংশ, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া জেলার উপর কিন্তু বজ্রমেঘ প্রবেশ করছে। রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পুরুলিয়া, এছাড়া কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চলে কিন্তু বজ্রমেঘ প্রবেশ করতে পারে, নতুন করে বজ্রমেঘ তৈরিও হতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং তার জেরে রাতের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু আস্তে আস্তে বজ্রমেঘ তৈরি হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ইতিমধ্যেই মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তবে এই মুহূর্তে কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে জলপাইগুড়িতে কিন্তু পরিষ্কার আবহাওয়া। রাতের মধ্যে এইসব জেলাতে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং ঝড় বৃষ্টি শুরু হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে রাতের মধ্যে বাংলাদেশের কিছু অংশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির সংলগ্ন অঞ্চলে কিছু ঝড় বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরা জুড়ে পরিষ্কার আবহাওয়া, আসামে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আসামে রাতের দিকে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। ডিব্রুগড়ের দিকে, গুয়াহাটির দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্য ভারত এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে বিচ্ছিন্ন মেঘ রয়েছে। একই সঙ্গে ওড়িশা জুড়ে কিন্তু প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ ভারতে কর্ণাটক এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং কেরলে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে, বিক্ষিপ্ত হবে, কোনো কোনো অংশে ঝড় বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন ফোর জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো বিষয় বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের বারো থেকে পনেরো এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া, যেখানে বলা হয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপটি এখন উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত গড় সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় ঝাড়খণ্ড জুড়ে বিস্তৃত। উপহিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত নিম্নচাপটি এখন মধ্য অসম থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত গড় সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে বিস্তৃত। বঙ্গোপসাগরে অনুকূল বাতাসের ধরন এবং প্রবল আর্দ্রতার কারণে দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবারে আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং বা সতর্কতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং সেই সঙ্গে আগামীকাল তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে একাধিক জেলার জন্য কিন্তু ওয়ার্নিং থাকছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদা এই চার জেলার জন্য ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বাকি কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর জেলার জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে, যেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অংশে থাকছে। একই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায় বলা হয়েছে কোনো কোনো অংশে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। একই সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর জেলার কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু থাকছে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই পাঁচ জেলায় থাকছে কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। রাতের মধ্যে এই পাঁচ জেলায় বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলার জন্য থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এর মধ্যে বলা হয়েছে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বয়ে যেতে পারে কোনো কোনো অংশে। এরপর তেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলার জন্যই বলা হয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এখানে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই তিন জেলায় প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এই তিন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই তিন জেলার কোনো কোনো অংশে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রবল কালবৈশাখী ঝড় সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হয়েছে মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই সব জেলাগুলির জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। এর মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় বয়ে যেতে পারে কোনো কোনো অংশে। বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলো কিন্তু কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর আবার কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে ষোলো এপ্রিল থেকে। বলা হচ্ছে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। বলা হচ্ছে প্রত্যেকটা জেলাতেই কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে ঝড়ের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্যই থাকছে বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং তারপরে আগামীকাল তেরো এপ্রিল এবং তারপরে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই দুদিন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। এরপর চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে আসবে। উত্তরবঙ্গের সব জেলার জন্যই থাকছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় বলা হয়েছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্যই বলা হয়েছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এই সব জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্য এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য থাকছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। উত্তরবঙ্গের সব জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে একই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, কালিম্পং উনিশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং আঠারো পয়েন্ট দুই ডিগ্রি, জলপাইগুড়ি তিরিশ পয়েন্ট নয় ডিগ্রি, বাগডোগরা একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, আলিপুরদুয়ার একত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ তিরিশ পয়েন্ট এক ডিগ্রি, কোচবিহার তিরিশ পয়েন্ট সাত ডিগ্রি, রায়গঞ্জে চৌত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ একত্রিশ ডিগ্রি, বালুরঘাটে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদায় ত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, এদিকে বহরমপুরে সেখানে বত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়ি একত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন একত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বর্ধমান বত্রিশ ডিগ্রি, পানাগড় বত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, আসানসোল বত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, পুরুলিয়া ছত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, মগরা বত্রিশ ডিগ্রি, কল্যাণী বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাঁকুড়া একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, ব্যারাকপুরে একত্রিশ ডিগ্রি, দমদম চৌত্রিশ ডিগ্রি, বসিরহাটে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, উলুবেড়িয়া চৌত্রিশ পয়েন্ট চার, মেদিনীপুর বত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামে একত্রিশ পয়েন্ট আট, খড়গপুর এএমএফইউ তেত্রিশ ডিগ্রি, দীঘায় তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, সল্টলেক বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, কলকাতা বত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ক্যানিং বত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, হলদিয়া তেত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবার তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং সাগর আইল্যান্ডে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।